আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই আপনাদের ছয় হাজার একশো বিশ ডিমের স্যাটার এবং দুই হাজার ডিমের একটি হ্যাচার সম্বন্ধে বিস্তারিত বর্ণনা দিন। তো আজকে দেখাতে যাচ্ছি ছয় হাজার একশো বিশ ডিমের স্যাটার এবং দুই হাজার চল্লিশ ডিমের একটি হ্যাচার। এই স্যাটার এবং এই হ্যাচারের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক ছয় দিন পর পর দুই হাজার চল্লিশটি করে সারা মাসে সারা মাসে দশ হাজার দুইশোটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন সতেরো হাজার আটশো বিশটি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে পঁয়ত্রিশ হাজার ছয়শো চল্লিশটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের এই ইনকিউবেটরের বডিটি একটু আন্তর্জাতিক মানের তৈরি, অর্থাৎ বিদেশ থেকে আপনারা ইনকিউবেটর ক্রয় করিলে যেই বডিটি পাবেন সেই বডিটি বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি। পাশাপাশি আমাদের কন্ট্রোলারগুলো আপনারা ঘরে বসে মেরামত করতে পারবেন এবং ফ্যানের রয়েছে ভিন্নতা, টার্নিং সিস্টেমগুলো অনেকটা মজবুত, অর্থাৎ টার্নিং করলেই ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে চলে যায়। গ্লাস থেকে সব কিছুই আমরা সুন্দর করার চেষ্টা করেছি। আর এই বডিগুলো অনায়াসে যে কেউ দশ থেকে পনেরো বছর কিংবা বিশ বছরের মতো যেতে পারে, অর্থাৎ এটি ফ্রিজের মতো বডি। তো এক একটি ফ্রিজ ভেজা থাকার পরেও দশ থেকে পনেরো বছর এমনিতেই যায়, আর এগুলো তো শুকনো থাকে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ছয় হাজার একশো বিশ ডিমের একটি স্যাটার এবং দুই হাজার চল্লিশ ডিমের একটি হ্যাচার সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে, এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না। সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো, এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।